করো। দুঃখিনী মা কয়, স্বামী আমার খারাপ কিছু ভাইব না, তোমার বাচ্চা পেটে নাড়া দিছে, আমি তো তোমার পাশেই ঘুমায়াছিলাম, সহ্য করতে পারি নাই, ভাবলাম উঠে একটু বসে গেলে ব্যথা কমে যাবে, কমে নাই। ভাবলাম ঘরের মধ্যে ঘুরলে কমবে, কমে নাই। ও বিবি, উঠানে কমেছে? কয় না, কমে নাই। ওরে কত মা এমন আছে, সন্তান প্রসবের দিন চিল্লা চিল্লি করে আর কয়, তোরা সব সরে যা, আলাদা হ, আমার কাছ থেকে সরে যা। সাত আসমান সাত জমিন আমার মাথার উপরে ভেঙ্গে পড়েছে। আমার স্বামীর একটু আসতে বল, স্বামীর সাথে কিছু পার্সোনাল কথা আছে। নিজের স্বামীরে ঘরের মধ্যে ডাইকা হাতটা চাইপা ধরে কয়, স্বামী আমার, তোমার বাচ্চা প্রসব করতে গিয়ে মনে হয় আমি আর দুনিয়াতে আজকে বাঁচবো না। ওরে স্বামী আমার, মাফ করে দিও। দুঃখিনী মা নানিকে ডাক দিয়া কয়, ওরে মা, দুধের দাবিটা মাফ করে দিও, তুমি আমারে পেটে নিয়ে কত কষ্ট করেছো মা, আজকে আমি বুঝতেছি আমি মনে হয় আর বাঁচবো না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা, ব্যথা দেয় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতে যে মা কত কষ্ট করে, এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেউ ফিরিয়া। এরে সন্তানের দল জানা নাই, কার মা নাই, কার বাবা নাই। যার মা বাবা দুনিয়ায় নাই, চোখের পানি ছেড়ে দোয়া কর। আর যার মা বাবা বেঁচে আছে, পায়ে হাত রেখে বলি, মা বাবার পোশাক আশাক খেয়াল করো, তোমার মায়ের খানার প্রতি খেয়াল করো, তোমার মা কি খেতে চায় চাওয়ার আগে ব্যবস্থা করো। ওরে বাবা, একদিন বাবা বাগান আমি চাইলেও খাওয়াইতে পারবি না। আমিও আমার বাবা হারাইছি, হাফেজ হওয়ার পরেই বাবা বিদায়। কত দোয়া করতেন, আলেমের বাবা না বানায় কবরে নিও না। ওরে আজকে আলেম হয়ে আল্লাহ দেশ বিদেশ ঘুরায়, ফল কিনে মারে খাওয়াইতে পারি, বাবারে পারি না। অথচ কত মনে পড়ে, হেফজখানায় ঘুমাইতাম, মসজিদে মুসল্লিরা একটা আম গাছের প্রথম আমটা বরকতের জন্য বাবারে দিত। বাবা ওই সুন্দর আমটা না খাইয়া আমার জন্য মাদ্রাসায় নিয়ে যাইত। এরে সন্তান, আমার মতো বাবার আফসোস করিস না।